আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে এমন একটা জায়গা আপনাদের নিয়ে আসছি যেখানে একদম তরুণ উদ্যোক্তা একটা বড় পরিসরে কোয়েল পাখির খামার গড়ে তুলেছে। তো ওনার মুখ থেকে আমরা যতটুকু শুনতে পেরেছি, একেবারে অল্প পরিসরে শখের বশে কিছু কোয়েল পাখি পালন করতেন। তো তারপর থেকে আস্তে আস্তে অনেক বাণিজ্যিকভাবে কোয়েল পাখির খামার শুরু করেছে। তো বর্তমানে দেখা যাচ্ছে বাংলাদেশে অনেক জায়গাতেই এই ধরনের কোয়েল পাখির বাণিজ্যিক খামার গড়ে উঠেছেন। আমাদের দেশে কোয়েল পাখির মাংসের অথবা ডিমের ব্যাপক চাহিদা থাকার কারণে যারা কোয়েল পালন করতেছেন তারা কিন্তু সহজেই লাভবান হচ্ছেন। তো কোয়েল পাখি আসলে কিভাবে পালন করতে হয়, একজন তরুণ উদ্যোক্তা যে একেবারে অনভিজ্ঞ ছিল, এই বিষয়ে কিছুই জানতো না। তো শখের বশে পালন করার পরপরই কিভাবে সে বাণিজ্যিক খামার গড়ে তুললেন এবং কিভাবে পড়াশোনার পাশাপাশি পরিচালনা করতেছেন সেই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। সোহাগ, কি অবস্থা, ভালো আছো? তোমার এখানে কি পরিমাণে বর্তমানে কোয়েল পাখি আছে এবং কতদিন বয়সের কি সাইজের কোয়েল পাখি আছে বিস্তারিত আমাদের জানাও।
আমার এখানে বর্তমানে পাখি আছে আপনার পাঁচ থেকে সাত হাজার পাখি আছে। আমার বাড়ির ভিতরে আমার ছোট পরিসর আছে, কিন্তু আরেক জায়গায় আমার বড় পরিসরে ফার্ম গড়ে তোলা আছে।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পারলাম যে তুমি একেবারে শখের বশে পালন শুরু করেছো। সর্বপ্রথম আমরা শুনবো তুমি কিভাবে মানে এই খামারটা গড়ে তুললা, এই বিষয়টা যখন তুমি শখের বশে শুরু করছো তখন থেকে আমাদের যদি একটু জানাও।
ইউটিউব দেখে আর কি আমি কোয়েল পাখির প্রতি একটু অনুপ্রেরণা পাই, তারপর থেকে আর কি একটু পাখি দুইটা পাখি নিয়ে শুরু করি আমি ফার্ম।
আচ্ছা
তখন ডিমের চাহিদা ভালোই, মাংস চাহিদাও বড় ভালোই। তারপরে ইউটিউব ঘাটাঘাটি করে দেখতেই তারপরে আর কি আমি এটার প্রতি আর কি অনুপ্রেরণা হয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি কি আগে কোনো প্রাতিষ্ঠানিক ট্রেনিং বা কিছু নিয়েছিলে?
না না, এসব কোনো নেওয়া হয় নাই।
প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেওয়া নাই, তুমি একেবারে মানে ইউটিউব দেখে দেখে আস্তে আস্তে শুরু করেছো আর কি। প্যারেন্টস আছে কতগুলো?
আমার প্যারেন্টস পাখি আছে এক হাজার প্লাস।
আচ্ছা, এক হাজার পাঁচ নিজস্ব ইনকিউবেটর আছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে তোমাদের এখন হ্যাচিং সপ্তাহে কয়দিন হয় বা মাসে কয়দিন হয়?
মাসে আমার পাঁচবার হ্যাচিং হয়।
অসুবিধা নেই। আচ্ছা, মাসে তোমার চার থেকে পাঁচবার হ্যাচিং হয়।
হ্যাঁ
তার মানে হিসাব দেখা যায় প্রতি সপ্তাহে একবার বা দুইবার অনেক সময় হ্যাচিং আছে।
হ্যাঁ,
আর এখানে তোমার ইনকিউবেটর ক্যাপাসিটি বর্তমানে কত আছে?
আমার ইনকিউবেটর মানে বর্তমানে আমি বাসায় রাখছি ছোটটা, আর এক ফার্মে আমি আর কি একটু বড়টা পরিসর রাখছি।
আচ্ছা আচ্ছা, একাধিক ফার্ম আছে মানে দুইটা।
হ্যাঁ, একাধিক ফার্ম আমার।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই দুই জায়গায় হ্যাচিং হচ্ছে বাচ্চা।
হ্যাঁ,
অনেক খামারই কিন্তু এরকম কোয়েল পাখির খামার করেন, কিন্তু অনেকে বিক্রি করতে পারেন না। তো ওই ডিম বিক্রি করতে গেলে অনেক সময় ব্যাপারীদের কাছে একেবারে নাই খাই দাম বলে, এরকম আমরা অনেক সময় অনেক কমপ্লেন শুনি। তো তুমি যে অনেক পাখি উৎপাদন করতেছো, একেবারেই ধরতে গেলে অভিজ্ঞতা ছিল না ওই পর্যায় থেকে, তুমি এগুলো কিভাবে মার্কেটিং করতেছো, মানে বিক্রয় কিভাবে করতেছো?
প্রথমে আমার কোনো সমস্যা হয় নাই, মানে আমি আমাদের নিজস্ব বাজারে গিয়ে প্রথম বিক্রি করছি, তারপরে আস্তে আস্তে আর কি একটু পাইকারি ধরে নিছি আমি।
আচ্ছা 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 আচ্ছা, পাইকারি বলতে সেই পাইকারি কারা, যারা ওই যে পালন করার জন্য নেয় তারা, নাকি যারা হাট বাজারে বা বাজারে বিক্রি করে?
এখন পাইকারি সব চলে যায়, মানে হাট বাজারে বিক্রি করে, আবার কেউ আছে বাড়ি মানে শখের বসে পালতে নেয়।
অনেকে আছে দুই হাজার পাঁচ হাজার কোয়েল পাখি নিয়ে শুরু করে। তো এরকম যদি কেউ নিতে চায়, তুমি কি তাদের বাচ্চা দিতে পারবা? বা এই বড় কোয়েল পাখি অনেক আছে একটু অ্যাডাল্ট পাখি নিতে চায়, মানে এক মাস প্লাস, মানে ফিমেল পাখি নিতে চায়, ওরকম কি দেওয়া সম্ভব তোমার এখানে আছে বর্তমানে?
হ্যাঁ আমার হ্যাঁ, আমার কাছে সকল ধরনের বাচ্চাই পাবে, মানে যে ধরনের বাচ্চা এনে মেয়ে পাখি বা ছেলে পাখি, মাংসের জন্য ছেলে পাখি ভালো, আবার মেয়ে পাখি যদি নেয় নিতে পারবে ডিমের জন্য।
আচ্ছা, আরেকটা বিষয় আমাকে জানা দরকার, সেটা হচ্ছে যে তুমি বর্তমানে আহ, পড়ালেখা করতেছো, ক্লাস টেনে পড়ো আমরা যতদূর জানি।
হুম।
তো এই আহ, পড়ালেখার পাশাপাশি খামারে কিন্তু অনেক পরিশ্রম আছে, প্রত্যেকটা খামারেরই মানে একটা নির্দিষ্ট পরিশ্রম আছে, এই পরিশ্রমটা করতে হয়। কিন্তু তোমার পড়ালেখাও চালাইতে হবে, আবার খামারটাও পরিচালনা করতে হবে। তো এই দুই দিকে সময় কি তুমি দিতে পারতেছো, বা পড়ালেখার পাশাপাশি তুমি কিভাবে এই ফার্মটা পরিচালনা করছো?
আ- আ, আমি কিছু সময় দেই, আমার আম্মু আমার ভাই আছে, আমার এই দুইজনে আমার আর কি ফার্মটা একটু ই করতেছে, পরিচালনা করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার তার মানে তুমি এটার প্রধান উদ্যোক্তা, যেই পরিচালনা করো, পাশাপাশি পড়ালেখা যতটুকু করো অতটুকু তোমার ফ্যামিলি থেকে সাপোর্ট দেয়, তাই তো?
হ্যাঁ।
আসলে সাপোর্টটা কিন্তু অনেক বড় বিষয়, মানে যে খামারই করুক না কেন এখানে এককভাবে আসলে কোনো জিনিসই তেমন হয় না, একজন না থাকলেও ইনস্ট্যান্ট আরেকজন যদি খেয়াল রাখে সেক্ষেত্রে কিন্তু দ্রুত আগানো যায়। ব্রুডিং কতদিন করতে হয় বা কি কি মেডিসিন ইউজ করতে হয়?
বোর্ডিং এ বেশি কিছু মেডিসিন লাগে না, প্রথম প্রথম একটু মেডিসিন লাগবে, পরে হালকা পাতলা মেডিসিন দিলেই হয়। আর দশ দিন পর্যন্ত আর কি বোর্ডিং করতে হয়।
লাইট দিতে হয় দশ দিন পর্যন্ত, তারপরে আর দেওয়ার প্রয়োজন হয় না।
হ্যাঁ। তারপরে যদি মনে করেন পাখি দেখেন খাওয়া একটু কম খাচ্ছে, তাহলে রাত্রে দিয়ে দিলে আর কি ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা এই যে আমরা যখন ব্রুডিং করবো, অনেকে আছে জিরো বাচ্চা নিতে চায়, বেশিরভাগ ক্ষেত্রে তো জিরো বাচ্চাটা চলে বেশি। তো জিরো বাচ্চা নিলে প্রথমে কি খাবার দিবে বা খাবারে কি মেডিসিন দিবে, এগুলো যদি একটা প্রাথমিকভাবে আহ, ধারণা তুমি দিতে পারো।
যদি দূরে কোথাও থেকে আনে তাহলে মনে করেন নেওয়ার সাথে সাথে গ্লুকোজ আর লাইসোবেটটা দিলে আর কি পাখির জন্য ভালো হয়, শরীরটা ই রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কাছ থেকে নেয় শুধু গ্লুকোজটা দিলে আর কি পাখিটা ভালো হবে।
আচ্ছা
আর খাদ্যর ভিতরে সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার দুটোটাই দিলেই ভালো।
আচ্ছা, যে কোনো একটা দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো একটা দিলেই ভালো।
আর খাবারটা তো একটু মানে সম্ভবত পাউডার করে দিতে হবে আমরা যতটুকু দেখলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গুঁড়া করে দিতে হয়।
যখন কোয়েল পাখি ডিমে আসে, তো ডিমে আসার পরে কি খাবার দিতে হয় বা এইগুলো তো আমরা যতটুকু জানি প্রচুর পরিমাণে ডিম পারে, তারপরে থেকে কি খাবার দিতে হয় বা কতটুকু খাবার দিতে হয় এক প্রতি পিস হিসেবে?
কোয়েল পাখি নতুন থাকতে বাইশ গ্রাম খাদ্য খায়, মানে আস্তে আস্তে ডিমের উপরে আস্তে আস্তে মানে মিক্সার করে দিতে হয়, সোনালি স্টার্টার আর হলো আপনার লেয়ার লেয়ার ফিডটা মিক্স করে মানে দিতে হয়।
আচ্ছা,
এক চোটে যদি মনে করেন আপনি লেয়ার ফিডটা দিলেন, কোয়েল পাখি কয়দিন খেলে পরেই ডিমের প্রোডাকশন কমে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কি আস্তে আস্তে মিক্স করে দিলে পরেই পাখিটা আর কি ভালো প্রোডাকশন পায়।
হ্যাঁ হ্যাঁ, না বুঝতে পারছি। এটা হলো তোমার অনেক সময় কি হয়, মানে খাবার পরিবর্তন করার সময় আটকা পরিবর্তন করলে পরে ওই পাখির উপরে বা মুরগি হোক ওইটার উপরে প্রভাব পড়ে যায়।
হুম।
এই জন্য আস্তে আস্তে পরিবর্তন কি কি করলে কি হয়, এই আগে যে খাবারটা খায় ওই খাবারটা পর- বাদ দিয়ে পরে যে খাবারটা খাওয়ানো শুরু হয় ওইটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়।
হুম।
অ্যাডজাস্ট হয়ে গেলে কি হয়, ওই পাখির উপরে বা ওই মুরগির উপরে আহ, মানে ধকল পড়ে না, যার কারণে ওই ওর প্রোডাকশন ভালো থাকে, ওর আহ, স্বাস্থ্য ভালো থাকে। আচ্ছা সোহাগ, এখানে আহ, তুমি যেভাবে পা- পাখি পালন করতেছো, অনেক পাখি আমরা দেখলাম, তো এখানে তুমি কাস্টমাররে কি কি দিতে পারবা? এক এক কাস্টমার এক এক ধরনের জিনিস চায়, কেউ খাওয়ার জন্য ডিম চায়, কেউ বীজ ডিম চায় বাচ্চা ওঠানোর জন্য, আবার কেউ জিরো বাচ্চা চায়, আবার কেউ অ্যাডাল্ট মানে এক মাস প্লাস বাচ্চা চায়। মানে কি কি তুমি দিতে পারবা?
আমার কাছে সকল ধরনের কিছু পাওয়া যাবে। আপনি যদি মনে করেন বীজ ডিম নিতে চান তাও দেওয়া যাবে। জিরো বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত সকল ধরনের বাচ্চা আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে বীজ ডিম অথবা জিরো বাচ্চা এইটা চাইলে পরে কতদিন আগে তোমাকে জানাতে হবে?
হুম। আমাকে এটা বলে এক সপ্তাহ আগে আর কি বলে রাখলে আমি ভালো মতন দিতে পারবো।
এক সপ্তাহ আগে অর্ডার দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
আহ, কারণ একটা শিডিউল থাকে, প্রত্যেকটা হ্যাচিং এর একটা টাইম থাকে বা ডেলিভারি একটা টাইম থাকে, এবং বড় বাচ্চা যেগুলা থাকে ওগুলা তো, আহ, বেশিরভাগই দেখা যায় যারা ডিমের জন্য করে ফিমেল বাচ্চা নেয়, মানে মহিলা বাচ্চা নেয়।
হুম। হুম।
এখানে গিয়ে তুমি নাইনটি পার্সেন্ট বা নাইনটি হান্ড্রেড পার্সেন্ট ফিমেল বাচ্চা দিতে পারবা?
আমি হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাখি দিতে পারবো।
আমাদের অঞ্চলেই অনেক আছে আহ, এই ধরনের কোয়েল পাখি, যারা তোমার মতো তরুণ উদ্যোক্তা এই ধরনের কোয়েল পাখি নিয়ে শুরু করতে চায়, তো তারা কিন্তু অনেকেই পায় না, অনেক দূর দূরান্ত থেকে পাখি আনে আমরা যতটুকু জানি। তো যেহেতু তুমি এখানে শুরু করছো, আশপাশে হয়তো একটু বাজার টাজারে নিয়ে বিক্রি করাতে একটু অল্প সময়েই তোমার প্রসারটা শুরু হয়েছে।
হুম।
তো আসলে পা- খামার করার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে তুমি শুরু থেকে যখন হাট বাজার নিয়ে বিক্রি করছো, তোমার কি হয়েছে, অল্প সময়ে প্রসার হয়ে গেছে। প্রসার হওয়াতে তুমি অল্প দিনে খামারটা বড় আকারে শুরু করতে চাইছো। কিন্তু তুমি যদি মনে করতে না আমি খামার করছি, আমি বাড়ি থেকে বিক্রি করবো, হাট বাজারে নিয়ে কেন বিক্রি করবো, এই ধরনের আহ, যদি কেউ কারো ই থাকে তাহলে কিন্তু সে স- খামার করে সফল হতে পারবে না বা আগাতে পারবে না। যাই হোক, তোমার মুখ থেকে আসলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম। এই তোমার এই কথা শুনে আসলে অবশ্যই ও তোমার মতো অনেক তরুণ উদ্যোক্তা এই খামারের প্রতি অনুপ্রেরণা হ- পাবে। আমরা আশা করি তোমার এই খামার ইনশাল্লাহ এখন যে পর্যায়ে আছে খুব দ্রুতই আরো ভালো পর্যায়ে যায়, তুমি আরো বড় পর্যায়ে খামার করতে পারো, তোমার প্রতি সেই দোয়া থাকবে। যাই হোক, ভালো থাকো, আল্লাহ হাফেজ।